নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। নিরামিষ দিনে জমিয়ে খাবার মতন আরও একটা one pot meal recipe নিয়ে আবারও চলে এসেছি আজকের পর্বে। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, যা ঘরে থাকা চাল, সবজি ও সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। নিরামিষ হওয়া সত্ত্বেও খুবই সুস্বাদু খেতে হয়। পরিবারের ছোট বড় সকল সদস্যরাই দেখবেন পছন্দ করবে। আশা করছি ভালো লাগবে আমার আজকের এই ভিডিও। দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। একটা কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়েছি। জল একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন নুন আর কয়েক দানা চিনি। এবার ছ সাতটা ব্রোকলির টুকরো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রোকলির জায়গায় ফুলকপিও নেওয়া যাবে। দু মিনিট গরম জলে এগুলোকে একটু ভাপিয়ে নেব। কড়াইটা ঢেকে দিয়ে দু মিনিট অপেক্ষা করছি। দু মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেলে গরম জল থেকে টুকরোগুলো তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব, যাতে ব্রোকলির সবুজ সতেজ রংটা বজায় থাকে। ব্রোকলি ভাপিয়ে নেওয়া জলের মধ্যেই দিয়ে দেবো এক বাটি সয়াবিন বা সয়া চাংস। কড়াইটা ঢেকে দিয়ে অপেক্ষা করব সয়াবিনগুলো ফুলে নরম না হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পর ঢাকনা সরাচ্ছি। সয়াবিনগুলো ফুলে উঠেছে। এবার গরম জল থেকে এগুলো তুলে নিয়ে ঠান্ডা জলের বাটিতে কিছুক্ষণ রেখে দেব, যাতে ঠান্ডা হয়ে যায়। একটা বাটিতে কিছুটা জল নিয়ে এর মধ্যে আমি সয়া চাংসগুলো ডুবিয়ে দিচ্ছি। কাপে মেপে একটা পাত্রে নিচ্ছি এক কাপ সেদ্ধ চাল। ঘরে রোজকার রান্নায় যেই চাল ব্যবহার করি আমি সেটাই এখানে নিয়েছি, তবে লং গ্রেন বাসমতি রাইস বা গোবিন্দভোগ চাল অথবা যে কোনো পোলাও চাল দিয়েও আপনারা রান্নাটা করতে পারেন। চাল ধুয়ে নেব। বাটিতে জল ঢেলে দিয়ে চাল ধুয়ে নিচ্ছি। চাল ভালোভাবে ধুয়ে নিয়ে চাল ধোয়া জলটা ফেলে দেব। এবার চালের বাটিতে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি। ঘি আর হলুদ ভালোভাবে চালের সাথে মাখিয়ে নেব। ঘি হলুদ মাখানো হয়ে গেলে বাটিটা একটা সাইডে রেখে দেবো। ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়া চাংসগুলো এবার জল থেকে তুলে নেব। হাতে স্কুইজ করে সয়া চাংসের মধ্যে অতিরিক্ত জল ফেলে দিয়ে অন্য একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে টু টেবিল স্পুন তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেলে আজকে রান্নাটা করছি, তবে ঘি বা বাটারেও পুরো রান্নাটা করা যাবে। তেল হালকা গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে দশ বারোটা কাজু বাদাম। কাজু বাদাম ভেজে নেব। বাদামে হালকা বাদামি রং না আসা পর্যন্ত ভাজতে হবে। কাজুতে হালকা রং চলে আসলেই দিয়ে দেবো এর মধ্যে কিশমিশ। ওয়ান টেবিল স্পুন সাদা কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাজুর সাথে কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশ ভাজতে যেহেতু সময়টা কম লাগে, তাই কাজু একটু ভেজে নেবার পর এগুলো দিতে হবে। কিশমিশগুলো তেলে দেখুন ফুলে উঠেছে। এবার ভাজা কাজু কিশমিশগুলো কড়াই থেকে তুলে নেব।
ভাজা কাজু কিশমিশগুলো কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো সেদ্ধ ব্রোকলিগুলো। ব্রোকলিতে হালকা বাদামি রং না আসা পর্যন্ত এখন এগুলোকেও ভেজে নেব। ভাজবার সময় এর মধ্যে অল্প নুন দিয়ে টুকরোগুলো ভেজে নিচ্ছি। ব্রোকলিগুলো আমার ভাজা হয়ে গেছে, কড়াই থেকে এবার এগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন তেল আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ঘি। এর মধ্যে দিচ্ছি ফোড়নে দুটো তেজপাতা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, দশ বারোটা গোলমরিচ আর পাঁচ ছটা লং। গোটা মশলাগুলো একটু ভেজে নেব। মশলার সুন্দর ফ্লেভার তেলে মিশে গেলেই দিয়ে দেবো এর মধ্যে এক বাটি লাল গাজর। ছোটো টুকরোয় গাজর আমি এখানে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ছোটো টুকরোয় কেটে নেওয়া বিনস। এবার এই সবজিগুলোকেও এক দু মিনিটের জন্য ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, জাস্ট সবজির কাঁচা ভাবটা না যাওয়া পর্যন্ত ভাজবো। আর বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা। আর এরকম সহজ সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। ঢাকা চাপা দিয়ে এক দু মিনিট সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আরও এক মিনিট ভাজবো যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর কিন্তু আর খুব বেশি সময় ভাজবো না, কয়েক সেকেন্ড মটর ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে সয়া চাংসগুলো। সয়া চাংসগুলোকেও এখন কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেবার পর দিয়ে দেবো এর মধ্যে ঘি হলুদ মাখিয়ে রাখা সেদ্ধ চাল। স্বাদ মতন এর মধ্যে নুন দিয়ে দিতে হবে, অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি টু টিস্পুন নুন এর মধ্যে দিয়েছি। এবার সব একসাথে মিশিয়ে নিয়ে চালগুলোও এক মিনিট ভাজবো। এক মিনিট ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। জল আগে থেকেই গরম করে রেখেছি, যেই কাপে আমি চাল মেপে নিয়েছি সেই কাপে মেপে কড়ার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। দু কাপ গরম জল, সাথে চালের বাটি ধুয়ে আরও হাফ কাপ, মানে টোটাল আড়াই কাপ গরম জল এখন আমি দিলাম, পরে আরও একটু দেব। সব মিশিয়ে নিয়ে কড়াইটা ঢেকে দিচ্ছি। হাই আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা সরিয়ে এবার ভাজা কাজু কিশমিশ আর ব্রোকলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন দিচ্ছি সাথে চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, তবে নুন চিনি এগুলো নিজেদের স্বাদ মতন দেবেন। আরও একটু গরম জল দিয়ে দেবো, যেহেতু আমি সেদ্ধ চাল দিয়ে রান্নাটা করছি তাই জল একটু বেশি দিতে হবে। প্রথমে আমি আড়াই কাপ গরম জল দিয়েছিলাম, এখন আরও এক কাপ গরম জল দিলাম, মানে টোটাল সাড়ে তিন কাপ গরম জল আমি এক কাপ চালের জন্য দিয়েছি। আবার সব হালকা হাতে মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেবো। আর এই সময় আঁচটা একদম কমে রেখে চাল সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব।
প্রায় দশ মিনিট এভাবে রান্না করেছি। মাঝে অবশ্য একবারের জন্য আমি হাতা দিয়ে সব মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। চাল সিদ্ধ হয়ে গেছে, জলও দেখুন শুকিয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়ে আলগাভাবে কড়াইটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এভাবে রাখলে পোলাও দেখবেন আরও বেশি ঝরঝরে হবে। দশ মিনিট পর এখন এটাকে পরিবেশন করে দিচ্ছি। পেঁয়াজ, রসুন বা কোনো রকম অতিরিক্ত মশলা ছাড়াই তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের healthy tasty one pot meal. অবশ্যই রেসিপিটা ঘরে ট্রাই করে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি নিরাশ হবেন না। দেখবেন পরিবারের সদস্যরা খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।